আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি বৃদ্ধ লোক বসে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি এখানে রমজান মাসে একা একা বসে আছেন কেন?
এই তো এমনি বসে আছি মা।
ইফতার করবেন না? রোজা রাখেন নাই?
হ্যাঁ রাখছি তো, করবো।
তা কখন করবেন? বাসায় যাবেন না?
বাসা বাসা তো না, এইখানেই করব।
তা আপনি কি দিয়ে ইফতার করবেন?
আল্লাহ তাআলা যা ভাগ্যে রাখছে তাই দিয়ে ইফতার করবো।
আপনার ছেলে মেয়ে নেই?
হ্যাঁ আছে তো, ওরা অনেক বড় অফিসার, আমার উপরে খোঁজ খবর রাখে না।
ও, আমি যদি আপনাকে কিছু ইফতার দেই আপনি সেটা নেবেন?
না না থাক, আমার ইফতারি লাগবে না।
না না, নিতেই হবে। নিন।
আপনি আমার ইফতারি দিলেন,
জি, এটা খেন।
এ আল্লাহ আমার এই মাটারে ভালো হয়েছে, দুধ দিছে, ইফতারি দিছে। আল্লাহ তাআলা আপনি ভালো রাখুন, সবাই ভালো থাকেন।